আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এই ক্রিমি স্মুথ পুডিংটি আমরা বাসায় বানিয়ে ফেলছি। তো প্রথমেই পুডিং বানানোর জন্য একটি পাতিলে আমি নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটাকে আমি চুলায় গরম করতে দিয়ে দিব। এটাকে খুব বেশি সময় আমি গরম করব না, এক বা দুই বলক ওঠা পর্যন্তই গরম করে নেব। এই তো দুধটা গরম হয়ে গিয়েছে। তো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এরপর যেই পাতিলে আমি পুডিং বসাবো সেই বাটিটাতে ক্যারামেল বানিয়ে নিলাম এবং এটাকে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিলাম। একটা পাতিলে হাফ পাতিল মতো পানি নিয়ে সেখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং পাতিলের পানি সহ সেটাকে গরম করতে চুলায় বসিয়ে দিলাম। লিকুইড মিল্কটা ঠান্ডা হয়ে গেলে সেখানে আমি নিয়ে নিলাম চারটা ডিম। আমি ডিমগুলো একটু বড় সাইজের নিয়েছি, যেহেতু এক লিটার পরিমাণ দুধ ছিল। ডিম ও দুধের ভালো করে মিশ্রণ বানিয়ে নিলাম। এরপর সেখানে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ মতো চিনি। চিনি অ্যাড করা হয়ে গেলে সেটাকে আর একটু নেড়ে নিব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায়। তারপর ক্যারামেল করে রাখা বাটিটায় আমি মিশ্রণটা ঢেলে দিলাম। মিশ্রণটা ঢালা হয়ে গেলে সেটার ঢাকনা লাগিয়ে দিলাম এবং দেখব হাঁড়ির পানিটা ফুটে গিয়েছে কিনা। হাঁড়ির পানিটা ফুটে গেলে সেখানে আমি বাটিটা বসিয়ে দিলাম। আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর দেখলাম পানিটা মরে গিয়েছে। তো পানিটা একটু ঠান্ডা হওয়ার জন্য পুডিংটা আমি রেখে দিয়েছিলাম। এরপর বাটির ঢাকনাটা খুলে দেখিয়ে দিব পুডিংটা সুন্দর মতো হয়েছে কিনা। মনে হচ্ছে পুডিংটা ভালো মতোই হয়ে গিয়েছে। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি সেটাকে একটা পাত্রে পরিবেশন করে নিলাম। এই তো সুন্দর ক্রিমি পুডিং রেডি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।